দোস্ত, দিনকাল আগের মতো ভাল লাগে না রে। আগের দিনগুলা কত ভালো লাগছিল। কি কোন ভাই, ভাল লাগে না আগের মতো, আর কিছুই ভাল লাগে না, সব জিনিসের দাম মিয়া বেশি। দোস্ত, ওই ওই দেখ আইতাছে জমিদারের পোলা। শুনছি, দেখতে পাইছ?
হ্যাঁ দেখতে।
ওই যে জমিদারের পোলা, শুনছি শালারা নাকি একটা জিনিস নিয়ে ভাগাভাগি করে খায়। আবার হুনস নাই, ওই যে কলা আছে না কলা, এই কলা নাকি আবার ভাগ করে খায়।
শুনলাম নাকি তারা দুই বন্ধু মিলে এক মায়ের বিয়ে করতেছে।
হ্যাঁ, এটা তো আমিও শুনছি। কি কোন ভাই?
এটা ভাই মিছে কথা কইলেন, ওরা জীবনে এ কাজ করেনি, করবও না। শুধু শুধু আপনি প্যাঁচ লাগাইতেছেন কেন?
ওই মিয়া, বাপ দেখে তো এটাই মনে হয়।
বাদ দেন তো ভাই, আগো মুরগি এরা গোয়াই যাব করুক। কি কোন ভাই, আমগো কি মিয়া?
কি ব্যাপার আপনারা চুপ যে?
ও আমরা কথা কইলা ভাই থাকতে পারবা?
তোমার বন্ধু বাবুরাম কই?
কেন আসে নাই?
অনেক আগেই আসছিলাম, আপনারা দুজন আমাদের দুজনকে যেভাবে বাস দিয়েছেন, অবস্থা একদম টাইট। মনসুর ভাই রাইট? রাইট। তোমাদের দুজনকে দুইটা কলা দিয়া দুইটা চট দিছি। কি হলো মনসুর ভাই?
টাইট।
কারো বিষয়ে কোনো কথা বলতে গেলে আগে ভাববা, কি বলছো, কাকে বলছো, দুটো কি ওয়ান পিস নাকি থ্রি পিস। চল হাসান, চল মামা কাম আছে, চলো।
কোথায় যাব? আপু কাপড়টা তুলেন।
এই ভাই দাঁড়ান, এই কি বললা? দাও। এই বেদবের মতো তোমার কি বললা?
ভাই খারাপ মাইন্ডে নেন কেন? আপনার স্ত্রীর কি তোলার অভ্যাস আছে নাকি?
কি তোর অভ্যাস আছে ইডিয়েটের মতো কথা বলতেছো?
আরে ভাই, রিক্সা দিয়ে গেলে রিক্সার হুটকি তুলেন না, তাহলে তুলতে তুলতে বাসায় যান।
সে তো নিয়মিত তুলতেছি। ওই কি বললি তুই?
ভাবি, এই বুধাইটাকে নিয়ে এখান থেকে যান তো।
ওরা তো কাপড় উঠাইতে বলছে, ফাও ফাও মারগুলো খাইলা।
যেমন কুকুর তেমন মুকুট। যান এখান থেকে।
চুপ, আর কোনো কথা বলবেন না, যান এখান থেকে, যান।
আরে যান এখান থেকে, যান এখান থেকে। দোস্ত, আমি কল্পনাই করতে পারি না তুই কোন মানুষের গায়ে হাত তুলতে পারিস।
দোস্ত তুই দেখ ও কিভাবে আমার সাথে কথা বলছে, কিভাবে বাজে বিলিভ করছো।
তাহলে আমি আসি। ওকে, ভালো থাকিস। ওকে।
তুই এখানে?
গ্রাম থেকে আমার মামাতো বোন আসবে, ওকে রিসিভ করতে হবে। তুই এখানে যে, তোর না কোথায় কাজে যাওয়ার কথা?
ভাইয়া গেছে, আমার একটু কাজ ছিল তো তাই আসলাম।
তো তুই যা।
ও শিট!
তুই?
হ্যাঁ আমি। তোর হাতে ফুল?
আজ ভালোবাসা দিবস, আশেপাশে কাউকে পাইনি তো, তাই ভাবলাম ওকে দিই। তো তোর হাতে ফুল?
ওই যে আজ Valentine's Day. Happy Valentine's Day.
Happy Valentine's day. মেয়েটা অনেক সুন্দর না?
হ্যাঁ দোস্ত, তোর ভাবি হিসাবে খুব ভালো মানাবে।
আমার ভাবি মানে?
হ্যাঁ দোস্ত, তোর ভাবি মানে আমার বউ।
আরমান, সবসময় তুই আর কি করবি না।
দোস্ত ইয়ার কি না দোস্ত, আমি ওকে আমার জীবনে চাই দোস্ত।
চুপ কর, তুই এত নিচ।
মেয়েটিকে আমি ভালোবাসি, মেয়েটিকে আমি পছন্দ করি, তোরে তো চলছে কেন?
অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, আর না।
কি সহ্য করেছিস তুই? এমনভাবে কথা বলছিস কেন?
তুই তোর কাছে যা।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা বসেন, আমি মাকে ডেকে আনছি।
দেখছো বউ, মেয়েটা কি পরীর মতন, ছেলের পছন্দ আছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন। কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আমার ছেলে আহসান আপনার মেয়েকে অনেক পছন্দ করে।
ঠিক আছে, আমি ওর বাবার সঙ্গে কথা বলে দেখি। ওর বাবা তো দেশে নেই।
কোনো সমস্যা নেই, আপনি কথা বলতে পারেন। ছেলে আমার অনেক শিক্ষিত, লাখে একটা।
আমার ছেলের জন্য আপনার মেয়েকেই চাই। ছেলেকে অনেক বিয়ের কথা বলছি, রাজি হয়নি। আজ নিজের মুখেই আপনার মেয়ের কথা বলছে।
যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তো।
ঠিক আছে, পরে জানাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, আমার বিয়ের দেখি হিড়িক পড়ে গেল।
মেয়ে বড় হলে এমনি হয়। তা তোমার কি কোনো পছন্দ আছে?
আছে মা, সময় হলে সব বলবো।
বড় ভাই ওই যে দেখেন আহসান একা একা আইতাছে বন্ধু ছাড়া, শালারা পারেও।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। আমার দোকানও কয়দিন ধরে একসাথে আসে না।
মনসুর ভাই, আজ আপনার দোকান বন্ধ?
আজ একটু বেড়াইতে আইলাম। তোর মন খারাপ নাকি?
কই না তো,
তারপর কই?
জানি না হয়তো কোথায় গেছে। মনসুর ভাই, আমি এক মিনিট আসতেছি।
আচ্ছা।
এই এদিকে এসো, এই এদিকে এসো। তোমরা দুজনে কি তোমাদের মা বাবাকে আমাদের বাড়িতে পাঠিয়েছো? আমাকে কার বেশি প্রয়োজন, আসান তোমার না আরবান তোমার? এত সুন্দর এই বন্ধুত্বের সম্পর্ককে আমি আমার কারণে নষ্ট হতে দেব না, আর আমি তা চাইও না। যে কোনো একজন আমাকে পাবে। আমাকে কে নিতে চাও ভাবো, ডিসাইড করো, নইলে দুজনের খবর আছে।
সেবতী,
সেবতী,
এরা দুজন যমজ না, অথচ দুজনের এত মিল। হায়রে তোমরা, হায়রে আমি। ডাকলা দুজন একসাথে, চলো দুজন একসাথে, খাবারও খাও একসাথে, এত মিল তোমাদের। আচ্ছা, তোমরা দুজন কি একসঙ্গে আমাকে বিয়ে করতে চাও? তোমাদের দুজনের সাথে কি একসঙ্গেই বাসর করতে হবে আমাকে?
না না, তা কেন হবে?
তোমাকে ছাড়া তো বেঁচে থাকার প্রশ্নই ওঠে না, আর আমি থাকতেও পারবো না।
ঠিক আছে, আমি আগামীকাল আমার সিদ্ধান্ত জানাবো আমি কাকে বিয়ে করছি, ওকে না তোমাকে। আসি।
না না, এ হতে পারে না। নারী গেলে নারী পাবো, আমার বন্ধু গেলে বন্ধু পাবো না। আমার বন্ধুর জন্য আমার ভালো লাগাকে বিসর্জন দিব।
এটা আমি কি দেখলাম? একটা মেয়ের কারণে আমার বন্ধুকে মেরে ফেললাম? না, এ হতে পারে না। আমার বন্ধুর জন্য আমি আমার ভালো লাগাকে বিসর্জন দেব। নারী গেলে নারী পাবো, বন্ধু গেলে এরকম একটা বন্ধু পাবো না। কালই আমি সেবতীকে বলবো তোমার উপযুক্ত আমি না, আহসান।
কি রে মা, আজকে তোকে অন্য মনস্ক লাগছে, কি হয়েছে তোর?
কই না তো।
আমাকে খুলে বল।
না, তেমন কিছু না। হ্যাঁ মা, তোমাকে বলা যায় মা। আচ্ছা মা, আহসান আরবানকে চেনো তুমি?
আহসান আরবান রফিক শিকদার ও সালাম খানের ছেলে না?
হ্যাঁ মা, ওরা দুজনেই আমাকে খুব পছন্দ করে। ওরা দুজনেই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। এখন তুমি বলো মা, কি করি আমি?
তুই ভেবে দেখ কি করবি।
হ্যাঁ মা, আমি ওদের আগামীকাল ডিসিশন দিতে চেয়েছি। আমি ওদের আগামীকাল ডিসিশন দেব মা, ওদের ডিসিশন দেব। আমি তোমাদের বলেছিলাম না আমি আজকে তোমাদের ডিসিশন দেব আমি কাকে বিয়ে করছি। আসিফ, পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে আসিফ, আমরা একই ব্যাংকে জব করি। Asif, Ahsan, Arban.
Hi, nice to meet you. Arban. Asif, আমি আপনাদের কথা শুনেছি সেউতির মুখে। আমরা একই ব্যাংকে জব করি, অনেক ভালো বন্ধু বলতে পারেন। আর ওর সাথে আমার একটা ভালো রিলেশনও আছে এবং আমরা তো নেক্সট ডে একসাথে বিয়ে করছি। আর আপনাদের কথা আমি অনেক শুনেছি যে আপনারা দুজন মিলে ওকে ভালোবাসেন, ওকে লাভ করেন, ওকে মিস করেন। এটা নিয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে। সেউতির কাছে আপনাদের কথা শুনে আমি শুধু অবাকই হই নাই, রীতিমতো হতভম্ব হয়েছি। এটা আমাদের দেশে কখনোই সম্ভব নয়, এক বউ দুই স্বামী। সো আপনাদের অবশ্যই শুধু আমাদের জন্য দোয়া করতে হবে।
আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করছি, আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের এই বন্ধুত্ব যেন মৃত্যুর আগ পর্যন্ত অটুট থাকে।